এখন আমরা পুলিশ প্রশাসনকে বলেছিলাম যে আপনারা ছেড়ে দিন, আমার সুরক্ষার জন্য আমার কেন্দ্রীয় ফোর্স আছে, তার থেকে বড় কথা আমার পার্টির কর্মীরা আছে। ওখানে যারা দাঁড়িয়ে আছে তার কয়েক গুণ লোক আমাদের দিনহাটাতে দাঁড়িয়ে আছে। পুলিশ একবার সরে যাক না, দেখি না তৃণমূলের কত ক্ষমতা, উদয়ন গুহ কত বড় নেতা আর আমাদের নেতারা কত বড় নেতা, আমরা দেখিয়ে দেবো। উদয়ন গুহকে বাড়ি থেকে পাবলিক বেরোতে দেবে না, বিজেপিকে কিছু করতে হবে না। এই চোরদেরকে মানুষ কেউ সম্মান করে না, শুধুমাত্র পুলিশ আছে বলে পুলিশের ভয়ে মানুষ ওদের পার্টি করে। যে মহিলারা ঝাঁটা নিয়ে এসছে না, তারাই উদয়ন গুহকে পুলিশ সরে গেলে পরে উদয়ন গুহর জামা কাপড় খুলে নিয়ে কালো কাপড় পরিয়ে দেবে আর ঝাঁটা পেটাবে।
পরিকল্পনা করেই আপনাকে যেতে দেওয়া হলো না।
সম্পূর্ণভাবে পুলিশ পরিকল্পনা করে করছে এবং উদয়ন গুহ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে করছে। একজন মণ্ডল সভাপতি যিনি তৃণমূল কংগ্রেসের দ্বারা আক্রান্ত হয়েছে, তার বাড়িতে যাব, তাকে দেখতে যাব, এর থেকে নিরীহ কোনো রাজনৈতিক প্রোগ্রাম হতে পারে কি কোনো রাজনৈতিক দলের? কিন্তু এখানে গণতন্ত্র অতটুকু অবশিষ্ট নয়। আর যে পুলিশ বলছে যে আপনার সুরক্ষা নিয়ে আমরা চিন্তিত, আরে ইডি অফিসারদের সুরক্ষা নিয়ে চিন্তা কর, কাজে দেবে। আমার সুরক্ষা নিয়ে চিন্তা করতে হবে না, আমার জন্য আমার কর্মীরা আছে, তারা নিজেরা সামলে নেবে ঝান্ডা আর ডান্ডা দিয়ে।
ইডি প্রসঙ্গে উদয়ন গুহ বলেছে যে অতিরিক্ত করলে এ ধরনের ঘটনা ঘটবেই।
দেখুন, উদয়ন গুহকে অপেক্ষা করতে বলুন, বলে আপনার নাম্বার না নাম্বার কাব আয়েগা, ওনাকে বলতে বলুন, ওনারও নাম্বার আসবে, নাম তো আছে চুরিতে, আসবে নাম্বার, ও আপনার টাইম আয়েগা, ওনারও সময় আসবে, উনিও ডাক পাবেন। আর তখন ঝাঁটা নিয়ে বাড়ির সামনে কেউ দাঁড়াবে না, পাপের ভাগ কেউ নেয় না। এবং ব্যস্ততম চৌপতি, পুলিশ প্রশাসন আমাদের কাছে অনুরোধ করেছে যে এই চৌপতিতে অবরোধ করার ফলে প্রচুর গাড়ি আটকে গেছে। সাধারণ মানুষের অসুবিধের কথা চিন্তা করে, আমরা তো আর তৃণমূল কংগ্রেস নই, আমরা সাধারণ মানুষের কষ্ট দুঃখ দুর্দশা নিয়ে আমাদের রাজনীতি, তা দূর করার জন্য আমাদের রাজনীতিতে আসা। তো সেই জন্য সাধারণ মানুষের যাতে কষ্ট না হয়, অসুবিধে না হয়, সেই কথা চিন্তা করে আমরা প্রায় 1 ঘন্টা রাস্তায় বসেছিলাম। আমরা এই অবরোধ তুলে নিচ্ছি। আগামী দিনে আমাদের আন্দোলন চলবে, বন্ধ হবে না। আমাদের জেলা সভাপতি যেরকম ঘোষণা করলেন, আমরা উদয়ন গুহর মতো শক্তিকে বাংলার গণতন্ত্র তথা ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করতে, নষ্ট করতে দেব না।
পুলিশ কেন আটকালো?
আমি এখনো বুঝতে পারিনি সত্যি কথা। আমার যেটা মনে হচ্ছে যে আমার কর্মীর বাড়িতে যে সংখ্যায় যাকে আক্রান্ত আর কি, যাকে দেখতে যাব, আমার মণ্ডল সভাপতি ঈশ্বর দেবনাথ, তার বাড়িতে যে পরিমাণে লোক জড়ো হয়েছিল, আর ওদিকে উদয়ন গুহর ঝাঁটা বাহিনী তারা অনেক সংখ্যায় কম ছিল। এবার আমরা ঢোকার সাথে সাথে আমাদের কর্মীরা চলে আসতো, এরা ভয়ে পালিয়ে যেত এই ঝাঁটা আর কালো পতাকা বাহিনী। তার ভয়ে যে উদয়ন গুহর প্রেস্টিজ যাতে নষ্ট না হয়, সেই জন্য পুলিশ উদয়ন গুহর চেলার মতো এই কাজ করেছে।
অসুবিধে নেই, আমরা উদয়ন গুহর বুকের উপরে উঠে দিনহাটাতে গিয়েই ওনাকে হারাবো এবং রাজনৈতিকভাবে হারাবো। পুলিশ না থাকলে তো 2 মিনিটে উনি বাড়ি ছাড়া হয়ে যাবে। পুলিশের দৌলতে বাড়িতে বসে আছে।
আজকে তো কর্মসূচি এখানে শেষ করলেন, আগামী দিনে আবার কি যাবেন দিনহাটায়?
আর প্রয়োজনে দিনহাটার কর্মসূচি এখন শেষ হয়েছে, আমার কর্মসূচি শেষ হয়নি। আমরা এবার বলরামপুরে যাব, সেখানে গিয়ে আমাদের কর্মীরা অপেক্ষা করছে অঞ্চলে, সেখানে গিয়ে কর্মীদের সাথে দেখা করব। রাতে কোর কমিটির বৈঠক আছে, সমস্ত কিছু করে তবে আমি Coochbehar যাব।